Happy birthday to you.
High বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার বড় মেয়ের জন্মদিন। তো এখন স্কুলে যাবে বলে রেডি হয়ে নিয়েছে। তো জন্মদিনের দিন সবাই কালার ড্রেসই পরে যায়, তো ওই জন্য ও কালার ড্রেস পরে নিয়েছে। আর এই জামাটা দিয়েছিল আমার বাবা, যখন আমরা বাড়ি গিয়েছিলাম তখন এই জামাটা বাবা দিয়েছিল, কিন্তু এতদিন পরিনি, আজকে পরে স্কুলে যাচ্ছে। আর এই যে ঘড়িটা পরছে, এই আগের বছর জন্মদিনে এই ঘড়িটা দিয়েছিল ওর কাকাই। তো ঘড়িটাও পরে নিল, রেডি হয়ে নিয়েছে। তো জন্মদিনে কিছু করব না বলে আর কাউকে কিছু বলাও হয়নি। তো স্কুলে যাবে, ওর একটু চকলেট, ক্যাডবেরি এগুলো কিনে দিলাম। তো ব্যাগে নিয়ে নিয়েছে সেগুলো, স্কুলে গিয়ে ম্যাডামদের, স্যারেদের, তারপরে সব বাচ্চাদের দেবে। ক্যাডবেরি চকলেট নিয়ে এখন চললো স্কুলে। তারপর ছোটদাকে ফোন করলাম, ছোটদাও সন্ধ্যেবেলা চলে আসলো। যেহেতু জন্মদিন, মানে কাউকে কিছু বলবো না, সেইভাবে করবো না বলে আর কিছু করাই হয়নি। তো পরে ছোটদার ফোন করলাম, ছোটদা এসছে। ছোটদার বড় মা বলে কথা, না এসে থাকতে পারে, চলে আসলো। তো এখন ফার্স্টে ছোটদা আশীর্বাদ করছে। তো সন্ধেবেলা বড় মেয়ে বলছে যে কিছু করবো না, তো একটা কেক নিয়ে এসো, অন্তত কেকটা কাটি। তো কেক নিয়ে আসা হয়েছে। তো কেক কাটার আগে আমাদের যেগুলো আর কি নিয়ম আছে আশীর্বাদ করা, তো সেইগুলোই এখন হচ্ছে। আর পাশে সব ছেলেপিলে ছিল, তাদেরই একটু ডেকে নেওয়া হলো। তারা এসছে, এসে বসে আছে। এখন ছোটদা আগে দিচ্ছে, একটু পায়েস রান্না করে দিলাম, 5 রকম মিষ্টি এগুলো দিয়ে এখন আশীর্বাদ করে নিল ছোটদা। আর দেখো সবাই বাচ্চাগুলো ডাকার সাথে সাথে সবাই চলে এসছে। তো এখন সবাই বসে আছে, গল্প করছে। তো এক এক করে ছোটদা সবাই দেবে, দেওয়ার পরে লাস্টে আমি। তো আমাদের রুমানের ছেলে টেলে দেখো ওখানে সবাই বসে আছে। আর ছোটদা গিফট নিয়ে এসছে। তো গিফটটা মেয়ে তো পেয়ে ভীষণ খুশি। তো কি গিফট সেটা তোমরা পরেই দেখতে পাবে। হাতে করে নিয়ে চেষ্টা করছে কি আছে এতে, কি আছে। তো যেসব বাচ্চারা এসেছিলো ওরাও একটু পায়েস মুখে দিল এক এক করে সবাই। তো বলছে কি করব আমরা, তো আমি বলছি একটু পায়েস মুখে দাও সবাই এসে। তো ওরা এক এক করে এসে সবাই একটু একটু করে এক চামচ করে পায়েস দিচ্ছে। আর আমাদের রুম অনারের যে ছোট বাচ্চাটা ছিল লাড্ডু, তো দেখো ও দিচ্ছে এসে, এই দেখো। তো এইভাবেই জন্মদিনটা করলাম। আর চলে আসলো লাস্টে আমার ছোট মেয়ে। তো ছোট মেয়ের ড্রেসটা পরেছে, এই ড্রেসটা দিয়েছিল হচ্ছে আমার দাদা আর কি। কালী পুজোর সময় ভাইফোঁটা হয়েছিল, সেই ভাইফোঁটায় বড় মেয়েও যে জামাটা পরে আছে ওটাও আমার দাদা দিয়েছে, আর ছোট মেয়ে যেটা পরে আছে এটাও আমার দাদা দিয়েছিল। তো ভাইফোঁটার সময় দিয়েছিল, কিন্তু তখন সেইভাবে দেখানো হয়নি, তাড়াহুড়োর ভিতরে আর মনেও ছিল না। আর বড় মেয়ের জামাটা পরে দিয়েছে, ছোট মেয়ের জামাটা ওই সময় দিয়েছিল। তো যাই হোক, আজকে বললাম যে মামার দেওয়া জামা দুজনেই পর। বড় মেয়ে আজকে ফার্স্ট টাইম পরলো এই জামাটা।
মামা দিয়েছিল ভাইফোঁটায়, মানে ওর ভাইয়ের আর কি ভাইফোঁটা দিয়েছিল, তাই জন্য এই জামা দুটো দিয়েছিল। তো দুই বোন আজকে জামা পরেছে, ওর মামার দেওয়া জামা। আর এবার তোমাদের দাদাভাই আশীর্বাদ করতে বসেছে, সবাই পায়েস দিল, এবার তোমাদের দাদাভাই বসলো আশীর্বাদ করতে। তো এইভাবেই আমাদের আশীর্বাদ আগে করে নেয়, তারপরে কেক কাটা হবে। তো তোমরা দেখতে থাকো, এবার তোমাদের দাদাভাইয়ের দেওয়া হয়ে গেলে তারপর আমি দেব। তো জন্মদিনটা এইভাবেই করলাম, আর কি করা যাবে। তো বাড়ির দিকে থাকলে তো সবাই ছিল, মা বাবা, মানে আমাদের শ্বশুরবাড়ি বাপের বাড়ির সবাই লোকজন ছিল, আর এখানে শুধু আমরাই আছি। আর পিসিরা আছে, কিন্তু মানে এবার জন্মদিনটা করবো না বলে আর কাউকে কিছু বলা হয়নি। তো ছোটদার ফোন করেছিলাম, শুধু ছোটদাই এসছে। তো আবার সামনের বছর দেখা যাক, এই বছরটা তো এইভাবেই হলো। তো এবার আমি আশীর্বাদ করিনি, তারপরে হবে কেক কাটা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ಅಕ್ಕ, ಆವಾಗಲೇ ಲಡ್ಡು ಕುರ್ತಿಕ ಕುರ್ತಿಕ ಅಂದ್ರೆ ಅವನೇನ್ ಹೇಳ್ತಾನೆ,
ಓಕೆ, ಮಧ್ಯಾಹ್ನ ಟೈಮ್ ನಾನು ಗಜೇಂದ್ರನಾಥ ಫೋನ್ ಹಾಕಿದ್ದೀನಿ, ಫೋನ್ ಅಟೆಂಡ್ ಮಾಡಿಲ್ಲ.
ಆ ಮೋಕ್ಷ ಆವಾಗಲೇ ಲಡ್ಡು ಕುರ್ತಿಕ ಅಂತ ನಡಿಯ ನೀನು
ಇವಾಗ ಒಂದು ಟೈಮ್ ಹಾಕ್ತೀನಿ, ನಾಳೆ ಬರತ್ತಿಲ್ಲ. ಇವಾಗ ಬಂದಿರಬೇಕು, ಎಷ್ಟಾಗತ್ತೆ ಟೈಮು?
ಕುರ್ತಿಕ ಕುರ್ತಿಕ ಅಂತ ಕೂಗ್ತಾ ಇದ್ದೆ ನಾನು.
ಇದು ಮುಂಚೆ ಪಟೇಲ್ ಮಾಮು, ಹಾಂ, ಇವಾಗ ಗಜೇಂದ್ರನ.
ಹಂಗ್ ಕರೀತಾ ಇದ್ದ. ಏನ್ ಹೇಳ್ಬೇಡ ಹೇಳ್ಬೇಡ.
ಹಾಂ ಹಾಂ ಹಾಂ, ಆಮೇಲೆ ನಂಬರ್ ವಾಟ್ಸಪ್ ಮಾಡ್ತೀನಿ, ನೀನೇ ಫೋನ್ ಹಾಕ್ತಾ?
জল কতটা খেলি। লাড্ডু ছেড়ে ನೀನು ತಿನ್ಸು,
ಓಕೆ, ಹಾಂ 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 ಹಾಂ, okay.
Happy birthday to you. Happy birthday to you.
আকে আকে okay, আকে ওকে
Happy birthday to you.
okay okay okay.
Happy birthday to you.
ಈ ಕಡೆ ಬರೇ.
হয়ে গেছে কেক কাটা?
না, এখনো কাটিনি আমি।
হ্যাপি বার্থডে এলি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Laddu, happy birthday. ಹೇಳು.
ಅವರಿಬ್ರದ್ದೇನೋ, ಅವರಿಬ್ರು ಏನೋ ಮಾತಾಡ್ತವ್ರೆ.
এই দেখো, এসো এসো এসো, বাবার গালে একটু দে, কাকাই দে, বাবাই দে।
ಬಾಬಾಯ್.
ಅಮ್ಮನೇ ಹೇಳ್ತಾರದು ಏನ್ ಮನೆಯಲ್ಲಿ ಇರ್ತೋ ಅದನ್ನೇ ತಿನ್ಬೇಕು.
দেখো আছে কিনা।
তো ফোন এসে আবার।
ಇಲ್ಲ. ಹಾ, ನೀನು ಬನ್ನಿ. ಇಲ್ಲ, ಗಾಡಿ ಒಳಗಡೆ ಇದು ಆಗಿದೆ 7236.
আমি খেয়েছি।
275 ನಿಮ್ದು ಎರಡು ಗಾಡಿ ಅಷ್ಟೇ.
ನೀನೆ ಹಸಿತು.
ಅದೇನಾ? ಹಾ, ಕುಲ ಕುಮಾರ. ನೀನು ಬನ್ನಿ, ಎರಡು ಗಾಡಿ ಆಗುತ್ತೆ, ಟೆನ್ಷನ್. ಓಕೆ, ಬನ್ನಿ.
ಜಾಸ್ತಿ ನಾಚಿಕೆ ಪಡೋಲ್ಲ.
ಮೈಗೋಲ್ಡು.
ಜಾಸ್ತಿ.
ಹಾ, ಅದೇ.
লাড্ডু দেখো একটু। হয়েছে?
Happy birthday.
ನಾನು ಹೇರ್ ಕ್ರೀಮ್ ಐತೆ, ನಾನು ಎರಡು ಹಾಕ್ತೀನಿ.
সবার মাগে, সবার লাগিয়ে দে, সবার দে।
ನಾನು ಯಾರು ಬಿಡಲ್ಲ, ನಾನು ಯಾರು ಬಿಡಲ್ಲ.
এই এই, চুপচাপ সবাই
ಕಣ್ಣಿಗೆ ಹಾಕಿದ್ಲು ತಿಕ್ಲಿ.
ಹಾಕೋಬೇಕಷ್ಟೇ ಇವಾಗ.
এই নবী একা দেয়নি তো।
ಒಂದಿಷ್ಟೇ ಇಷ್ಟೇ.
এই আর ওকে মাখামাখি করিস না। ওর কাকাই যে গিফটটা দিয়েছিল তো সেটাই এখন ওপেন করছে, তো দেখতে থাকো কি আছে ওখানে।
আমি বলেছিলাম না।
ಹೇರ್ ಡ್ರೈಯರ್ ಅಂತಿಲ್ವಾ?
ಕ್ರೀಮ್
কিসে?
ಹೇರ್.
চারজনের ইউজ হবে তাই কাকাই। ফুল খোল।
ಫೋಲ್ಡ್ ಮಾಡ್ಬೋದಾ? ನೋಡು ನೋಡು, ಅಷ್ಟು ದೊಡ್ಡದೈತೆ, ಅಷ್ಟು ದೊಡ್ಡದು ಹೆಂಗೆ ಹಿಡಿತದೆ ಅಂದರೆ ಫೋಲ್ಡ್ ಮಾಡೋದಕ್ಕೆ ಆಗುತ್ತೆ.
তো দেখতেই পেলে ওর কাকাই কি দিয়েছে, তো মেয়ে তো পেয়ে খুব খুশি। তো যাই হোক, জিনিসটা ওর কাজে লাগবে, স্কুলে যায় যখন চুল ভিজে টিজে থাকে তাড়াতাড়ি একটু শুকাতে পারবে। আর এখন খুলছে ওর বান্ধবীরা, মানে ওই বাচ্চাগুলো সব এসছে, ওরাই একসাথে করে নিয়ে এসছে। তো সেইগুলোই দেখো বাচ্চারাও সব গিফট নিয়ে এসছে, এই যে চাবি রিং, আর ওর ভিতরে ছোট ছোট দুজোড়া কানের আছে, তো সেগুলো আর দেখানো হয়নি, বক্সের ভিতরেই আছে। তো সবাই এসছে বলে এখানে কেক, চানাচুর, চকলেট আর একটা করে এগ পপস আছে, তো এইগুলো দেওয়া হচ্ছে বাচ্চাদের হাতে। তো এখানে বেশি অংশ সবাই এরকমই করে।
সবাই এরকম কেক কাটার সময় ডাকে আর সবার এরকম কেক চকলেট এইসবই দেয়। তো আমরাও সেই মতো কেক চকলেট চানাচুর দিলাম আর সঙ্গে একটা করে এগ পাফস দিলাম। তো সব বাচ্চারা পেয়ে কিন্তু খুব খুশি। দেখো এরা কি করছে।
ನಾನು ಲೆಫ್ಟ್ ಹ್ಯಾಂಡ್ ಹಾಕಿದ್ರು.
Thank you ಅಂತ ಹೇಳು.
ಅಲ್ಲೇ.
ಅಕ್ಕ, ನವ್ಯಕ್ಕ ಹಾಯ್ ಅನ್ನು.
ಎಲ್ಲರೂ ರೈಟ್ ಹ್ಯಾಂಡ್ ಹಾಕೋದು.
ಹಾಯ್. ನೀನೇನಾ?
ಏ, ಇವಾಗ ಸಾಕ್ ಬಿಡ್ರಿ, ಇವಾಗ ಆಯ್ತು ನೋಡಿದ್ರಿ ತಾನೇ ಹಾಕೊಂಡು ಆಗೋಗ್ತದೆ ತಾನೇ.
ನೀನು?
ಲೆಫ್ಟ್ ಹ್ಯಾಂಡ್.
ಮಾ.
ಇದು ಲಡ್ಡು ಪೀಚೆ ಚಿಂಟು
ಈ ಮೂವರು ರೈಟ್ ಹ್ಯಾಂಡ್ ಹಾಕೋದು, ಎಲ್ಲರೂ ಹಾಕೊಂಡ್ರೆ.
ಇದು ಚಿಂಟುದು.
ಲೆಫ್ಟ್
ಹಾ, ಏ ಮನ ಚಿಂಟುದು
ಎಲ್ಲ ಎಲ್ಲೆಲ್ಲೋ ಚೆಲ್ಬೇಡ್ರಿ.
ಪಾಪ, ನೀನ್ ಇಲ್ಲೇ ಕೂತ್ಕೊಂಡು ತಿಂತೀಯಾ ಇಲ್ಲ ಮನೆಗೆ ಎತ್ಕೊಂಡು ಹೋಗ್ತೀಯಾ?
ಇಲ್ಲ, ತಿಂತೀನಿ.
ಪಕ್ಕ ಚಲ್ಬಾರ್ದು, ಓಕೆನಾ?
এখানে বসে খাবো বলছো, ও দেখো।
ಇಲ್ಲ ಬಾ, ಮನೆಗೆ ಬರ್ತೀನಿ ನಿನ್ ಕೈಲಿ.
তো বাচ্চারা সব এক এক করে বাড়ি চলে যাচ্ছে আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।